দেখুন বন্ধুরা, সুন্দর ভিজেছে। ভালো করে উল্টে পাল্টে দিলে রসটা ঢুকে যাবে ভিতরে। এই যে সুন্দর হয়েছে।
বন্ধুরা, আজ একটা নূতন ধরনের মিষ্টি বানিয়ে দেখাবো চিড়ে দিয়ে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি দেড়শো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন,
চিড়ের ভিতর জল দিয়ে আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নেব।
আমি চিড়েগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন জল ঝরাবার জন্য কিছুক্ষণ রেখে দেব। এক বাটি চিনি নিয়ে নিয়েছি শিরা বানাবার জন্য। চিনিটা ঢেলে দেব। দিয়ে দেব সেই বাটির এক বাটি জল। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। বন্ধুরা, চিনির শিরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, চিড়েগুলো ভালো করে জল ধরার পরে আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে মেখে নেব। দিয়ে দেব পাউডারের দুধ। এক প্যাকেট দেওয়ার পরে আমি কিছুটা মেখে নেব। এবার আর এক প্যাকেট দিয়ে দেব। ভালো করে মেখে নেব। কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি চিড়েটা। এখন আমি ঘি দিয়ে দেব, এক চামচ মতো ঘি দিয়ে দেব। আবার কিছু সময় মেখে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নেব, তাহলে আর হাতে লেগে যাবে না। এই ডোর থেকে আমি খানিকটা নিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। এই যে দু হাতে তালু দিয়ে আমি গোল গোল পাকিয়ে নেব।
গোল পাকিয়ে একটু চ্যাপটা করে নেব। এই যে এই যে গোল শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিলাম।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব। এবার উল্টে দেব। বন্ধুরা দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে, আবার কালারও এসে গেছে। মিষ্টিগুলো হয়ে গেছে ভাজা, তুলে নেব। চিনির শিরায় দিয়ে দেব। মিষ্টিগুলো ভালো করে উল্টে পাল্টে দেব, যাতে মিষ্টির রসটা ভালো করে ঢুকে যায়। ভালো করে উল্টে পাল্টে দিলে রসটা ঢুকে যাবে ভিতরে। বন্ধুরা একটা কেটে দেখাবো কেমন হয়েছে।
হাত দিয়েই দেখাচ্ছি, দেখুন বন্ধুরা সুন্দর ভিজেছে। কেটে দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর ভিজেছে, দেখুন এই যে সুন্দর হয়েছে।